আসসালামু আলাইকুম, SR Math ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নির্বাচন কমিশন নবনির্বাচিত সংসদ সদস্যদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে। যদি এটা 13 তারিখে প্রকাশ তারিখ দেখাচ্ছে, কিন্তু এটা 14 তারিখে প্রকাশ করেছে। আমরা দেখে নিব নবনির্বাচিত সংসদ সদস্যদের তালিকা। 1 নম্বরে যেমন আছে নওশাদ জমির, ফরহাদ হোসেন আজাদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল সালাম, জাহিদুর রহমান, মঞ্জুরুল ইসলাম, সাদিক রিয়াজ, এরকমভাবে। তারপরে দিনাজপুর 3-এ আছে সৈয়দ জাহাঙ্গীর আলম, আখতারুজ্জামান মিয়া, এজেড রেজানুল হক, জাফর জাহিদ হোসেন, আব্দুল সাত্তার, আলফাকুর আব্দুল লতিফ, উবায়দুল্লাহ সালাফি। এইভাবে মনে করেন যে প্রত্যেকটা সংসদ সদস্যের তালিকা এখানে প্রকাশ করেছে। নীলফামারী, লালমনিরহাট 2, 3, তারপরে রংপুর 1, 2, রংপুর 4, রংপুর 5, রংপুর 6, রংপুর 6 যেমন আছে নুরুল আমিন, তারপরে কুড়িগ্রাম আনারুল ইসলাম, আতিকুর রহমান মুজাহিদ, মাহবুবুল আলম, তারপরে মোস্তাফিজুর রহমান, মাজেদুল ইসলাম। তারপরে নিচের দিকে আরও আছে, এটা গাইবান্ধায় আছে যেমন আব্দুল করিম, গাইবান্ধা 3-এ আছে আব্দুল কাউসার, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ শামীম কাউসার, আব্দুল ওয়ারেস, ফজলুর রহমান সাইদ। তারপরে আপনারা এগুলো দেখে নেবেন। আমরা নিচের দিকে চলে যাই। তারপরে বগুড়া আছে মোশাররফ হোসেন, গোলাম মোহাম্মদ সিরাজ, তারেক রহমান, মোর্শেদ মিল্টন, কেরামত আলী, মিজানুর রহমান, নুরুল ইসলাম, মোস্তাফিজুর রহমান। তারপরে এখানে নওগাঁ 2-এ আছে, 3-এ আছে, 4-এ আছে, 5-এ আছে, 6-এ আছে। তারপরে রাজশাহীতে মুজিবুর রহমান 1-এ, মিজানুর রহমান মিনু, মোহাম্মদ শরীফুল হক মিলন। এগুলো প্রত্যেকটাই সংসদ সদস্যদের তালিকা এখানে দেওয়া আছে। 56 যেমন রাজশাহী 5-এ অধ্যাপক নজরুল ইসলাম, আবু সাইদ চাঁদ, ফারজানা শারমিন, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আনারুল ইসলাম, আজিজ আব্দুল আজিজ, সেলিম রেজা সিরাজগঞ্জ 1, সিরাজগঞ্জ 2, 3, 4, 5। 5-এ যেমন আছে আমিরুল ইসলাম খান, এম এ মুহিত 6-এ, পাবনা 1-এ আছে নাজিবুর রহমান, সেলিম রেজা হাবিব, মোহাম্মদ আলী আজগার, তারপরে ৭১ নম্বরে পাবনা ৪, পাবনা ৫, ৭৩, ৭৪, ৭৫, কুষ্টিয়া ১, যেমন কুষ্টিয়া আছে রেজা আহমদ, আব্দুল গফর, আমির হামজা, কুষ্টিয়া ৩-এ আছে আমির হামজা আলোচিত ব্যক্তি, তারপরে আফজাল হোসেন। তারপরে নিচের দিকে চলে আসলে চুয়াডাঙ্গায় আছে মাসুদ পারভেজ, রুহুল আমিন, এগুলো আপনারা দেখবেন, আসাদুজ্জামান, এগুলো আপনারা দেখে নেবেন। আমি শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ১ থেকে ৩০০ পর্যন্ত, ৩০০ না ৯৭ পর্যন্ত কে কে আছে। তারপরে আমরা নিচের দিকে যদি চলে যাই, নড়াইলে আছে বিশ্বাস জাহাঙ্গীর আলম, বিশ্বাস জাহাঙ্গীর আলম, আতাউর রহমান, মতিউর রহমান, মুজিবুল হক, ফরিদুল ইসলাম, আব্দুল আলিম। এইভাবে তাদের প্রত্যেকটি পিতার নাম, মাতার নাম, গ্রাম, ঠিকানা সব দেওয়া আছে এখানে। তারপরে খুলনা রফিকুল ইসলাম, তারপরে খুলনা ১, ২, ৩, ৪, ৫, ৬, তারপরে সাতক্ষীরা ১, ২, ৩, ৪, ৪, যেমন সাতক্ষীরা ৪-এ আছে GM Nazrul Islam, Barguna ১ আছে অলিউল্লাহ, তারপরে নুরুল ইসলাম, আলতাফ হোসেন চৌধুরী, শফিকুল ইসলাম, পটুয়াখালী ৩-এ আছে নুরুল হক, তারপর ৪, তারপরে ভোলা ১-এ আছে আন্দালিফ রহমান পার্থ, আমার সবচেয়ে একজন প্রিয় ব্যক্তি এবং কথা বলতে পারে এবং কাজ আশা করি ওনার দ্বারা অনেক কাজ এলাকায় হবে। তারপরে হাফিজ ইব্রাহিম, তারপরে হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম, ভোলা ৩, তারপরে ভোলা ৪-এ আছে মোহাম্মদ নুরুল ইসলাম, বরিশাল ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টি আসন আছে বরিশালে। যেমন বরিশালে ৬ নম্বরে আছে আব্দুল হোসেন খান, তারপরে রফিকুল ইসলাম জামাল। এইভাবে আমরা যদি নিচের দিকে যাই, ঝালকাঠি, তারপরে পিরোজপুর, তারপরে পিরোজপুর ১, ২, টাঙ্গাইল ১, ২, ৩, ৪, ৫ পর্যন্ত আছে, ৬ পর্যন্ত আছে, ৭ পর্যন্ত আছে, ৮ পর্যন্ত আছে, অনেকগুলো আসন টাঙ্গাইলে। জামালপুরে যেমন আছে রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর ২ আছে সুলতান মাহমুদ বাবু, এইভাবে ১৪০ নম্বর জামালপুর ৩, ১৪১-এ জামালপুর ৪, জামালপুর ৫, তারপরে শেরপুর ১, শেরপুর ২, শেরপুর ৩, মোহাম্মদুল্লাহ, যেমন ১৪৭ ময়মনসিংহে আছে মোহাম্মদুল্লাহ, তারপরে ১৪৮ ময়মনসিংহ ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, অনেকগুলো আসন, ১০, ময়মনসিংহ ১১, ১১ পর্যন্ত আসন আছে। ১১ নম্বর আছে ফখরুদ্দিন আহমেদ, ব্যারিস্টার কাউসার কামাল, নেত্রকোনা ১, নেত্রকোনা ২, নেত্রকোনা ৩, নেত্রকোনা ৪।
তারপরে কিশোরগঞ্জে আছে মাজারুল ইসলাম, কিশোরগঞ্জ ১ এটা। তারপরে কিশোরগঞ্জ ২ আছে অ্যাডভোকেট জামাল উদ্দিন, তারপরে ডক্টর উসমান ফারুক, ডক্টর উসমান ফারুক একজন, উনিও একজন বিশ্বস্ত ব্যক্তি। তারপরে ফজলুর রহমান আলোচিত ব্যক্তি। তারপরে মুজিবুর রহমান ইকবাল, তারপরে শরীফুল ইসলাম, জিন্না কবির, মইনুল ইসলাম খান। তারপরে মানিকগঞ্জ ১ ৩-এ আছে আফরোজা খানম, ভাগ্যবান, কারণ মহিলা সংসদ সদস্য পরিমাণ খুবই কম। তারপর মুন্সিগঞ্জ ১ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২, তারপর মুন্সিগঞ্জ ৩। তারপরে আমরা নিচের দিকে যদি চাই ঢাকা ১, ঢাকায় তো আমরা জানি সবাই যে আশফাক খন্দকার, আবু আশফাক, আমানুল্লাহ আমান, গয়েশ্বর চন্দ্র রায়, সৈয়দ জয়নুল আবেদিন। তারপর আরও নিচে এটা ঢাকা ৪, ঢাকা ৫-এ আছে মোহাম্মদ কামাল হোসেন, ৬ আছে ইশরাক হোসেন, সাবেক মেয়রের ছেলে, ইনিও অনেক ভালো ব্যক্তি, হামিদুর রহমান, তারপরে মির্জা আব্বাস উদ্দিন আহমেদ এবং আলোচিত এবং সমালোচিত ব্যক্তি হাবিবুর রশিদ, শেখ রবিউল আলম, নাহিদ ইসলাম, এনসিপির নাহিদ ইসলাম। তারপরে আমরা নিচের দিকে চলে যাই। তারপরে ১২তে আছে সাইফুল আলম, ববি হাজ্জাজ, ইনিও আলোচিত ব্যক্তি। তারপরে আছে মীর আহমদ বিন কাশেম, শফিকুর রহমান জামাতের আমির, আব্দুল বাতেন, তারেক রহমান যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী হবেন, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ সালাউদ্দিন, এনারাও আলোচিত ব্যক্তি এবং সবার পরিচিত ব্যক্তি। তমিজ উদ্দিন, ঢাকা ২০ আছে তমিজ উদ্দিন, মুজিবুর রহমান, গাজীপুর ১ মঞ্জুরুল করিম রনি, তারপরে রফিকুল ইসলাম, সালাউদ্দিন, তারপরে ফজলুল হক মিলন, খায়রুল কবির খোকন, ডক্টর আব্দুল মঈন খান একজন বিএনপির একজন বিশিষ্ট কর্মী, বিশ্বস্ত কর্মী। তারপরে নরসিংদী ৩, তারপরে নরসিংদী ৪, নরসিংদী ৫, তারপরে নরসিংদীতে নরসিংদী ১-এ আছে দেখলাম আমরা, নরসিংদী ৫, তারপরে নরসিংদী ৫, তারপরে নারায়ণগঞ্জ ১, নারায়ণগঞ্জ ২, নারায়ণগঞ্জ ৩, নারায়ণগঞ্জ ৪, নারায়ণগঞ্জ ৫, এগুলো আমরা দেখে নেব। আলী নেওয়াজ, মোহাম্মদ খৈয়ুর, তারপরে ইলিয়াস মোল্লা, ফরিদপুর, ফরিদপুর 3, ফরিদপুর 4, গোপালগঞ্জ 1, গোপালগঞ্জ 2। গোপালগঞ্জ 1 আছে সেলিমুজ্জামান মোল্লা, A K M Babur Jilani, Salauddin Ahmed Hanzala, Madaripur 2, Madaripur 3, Shariatpur 1, Shariatpur 2, Shariatpur 3। এগুলো আপনারা দেখে নেবেন। আমি নিচের দিকে যাই, তাই ভিডিওটি অনেক লম্বা হবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। তারপরে এখানে দেখেন মৌলভীবাজার, মৌলভীবাজার সবগুলি বিএনপি, বেশিরভাগ আসন বিএনপি জিতে নিয়েছে। রেজা কিবরিয়া সাবেক অর্থমন্ত্রীর ছেলে, মনসুর সাখাওয়াত হাসান। হবিগঞ্জে আছে জি কে গাউস এবং ইনি খুব জনপ্রিয় ব্যক্তি, SM Faisal, M A Hannan. তারপর রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া 2, রুমিন ফারহানা এবং দেখা যায় বিদ্রোহী প্রার্থী হিসেবে জয়লাভ করেছে এবং উনি খুবই কথা বলতে পারেন, আমার অবশ্য খুব পছন্দের একজন ব্যক্তি। তারপরে মুশফিকুর রহমান, তারপরে ব্রাহ্মণবাড়িয়া 5-এ আব্দুল মান্নান, জুনায়েদ আব্দুর রহিম সাকি, যিনিও আমাদের খুবই প্রিয় একজন ব্যক্তি। খন্দকার মোশাররফ হোসেন, ইনিও সেলিম ভুইয়া আমাদের বেসরকারি শিক্ষকদের নিয়ে আসা আন্দোলন করেছেন। দেখা যাক কি করেন উনি এখন আমাদের জন্য। তারপরে কাজী মোহাম্মদ মোজাফফর হোসেন কায়কোবাদ, ইনিও আলোচিত ব্যক্তি। আব্দুল হাসনাত, ইনিও আলোচিত ব্যক্তি কুমিল্লা 4-এ। তারপরে জসিমউদ্দিন, তারপরে 154 নম্বর আছে কুমিল্লা মনিরুল হক চৌধুরী। এগুলো আপনারা দেখে নেবেন, আমি জাস্ট একটু চিহ্ন দিয়ে দিচ্ছি। আর এইদিকে তাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নেবেন যদি আপনাদের প্রয়োজন হয়। আব্দুল হান্নান 163, তারপরে 164, 65, 66, 67, 68, 69 পর্যন্ত এখানে দেওয়া আছে। তারপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। নোয়াখালী 3-এ আছে বরকত উল্লাহ বুলু, শাহজাহান, মোহাম্মদ ফখরুল ইসলাম, তারপরে আব্দুল হান্নান মাসুদ, শাহাদত হোসেন, আবুল খায়ের ভুইয়া, শহীদুদ্দিন চৌধুরী এনি। এনারা অনেক পরিচিত ব্যক্তি অনেকেই। যাই হোক, আমরা এগুলো দেখে নিব। অনেকগুলো নাম এখানে দেওয়া আছে। এইভাবে আমাদের সবগুলো <clears throat> প্রার্থীর নাম এখানে প্রকাশ পেয়েছে এবং এনারা যারা জয়লাভ করেছেন তারা অবশ্য ভাগ্যবান ব্যক্তি। আমি শেষের কয়েকটা নাম অবশ্য বলার চেষ্টা করব। এখানে আছে কক্সবাজার লুৎফুর রহমান, তারপরে শাহজাহান চৌধুরী, আব্দুল ওয়াদুদ ভুইয়া, তারপরে এখানে আছে রাঙ্গামাটির দীপেন চৌধুরী। আর 300 নম্বরে আছে এখানে সাচিং প্রু। এই ছিল আজকের 300 আসনের এমপিদের নামের তালিকা, যারা এই 5 বছরের জন্য এলাকার উন্নয়নের কাজ করবে এবং কে ভালো করবে মন্দ করবে সেটা অবশ্যই সময় বলে দিবে। তাই যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।